আমি রয়েছি ধুবুলিয়াতে। এটা নদীয়া জেলার লিচু গ্রাম নামে পরিচিত। এখানে প্রচুর পরিমাণে লিচুর চাষ হয়। আমরা যারা চাষি, যারা এগ্রিকালচার নিয়ে সারা দিন রিসার্চ করি বা সারা দিন এগ্রিকালচারের উপর নির্ভর, তারা অবশ্যই কিন্তু এই ধুবুলিয়া লিচু গ্রামকে চিনতেই হবে। কারণ এখানে মুর্শিদাবাদ, মালদার আগে সবার আগে বছরের প্রথমে লিচু উঠছে। সেই জন্য এই ধুবুলিয়াকে নদিয়া জেলার লিচু গ্রাম নামে ডাকা হয়। এর আরও ঐতিহাসিক দিক রয়েছে ধুবুলিয়া। ধুবুলিয়ায় একটি এয়ারপোর্ট রয়েছে। সেই এয়ারপোর্ট দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্যবহার করা হতো, কিন্তু তাছাড়াও মডার্ন যুগে এই মডার্ন এগ্রিকালচারে আজকে এই গ্রামটার নাম হয়ে গেছে ধুবুলিয়া লিচুর গ্রাম, অর্থাৎ নদিয়া জেলার লিচুর গ্রাম। চলুন এই লিচুর গ্রাম সম্পর্কে আপনাদের একটু তথ্য দিই, এই লিচু চাষ সম্পর্কে আপনাদের একটু আইডিয়া দিই।
This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
Prosenjit দা আমার সঙ্গে রয়েছে। দাদার পরিচয় আমরা অনেকেই জানি, দাদা ড্রাগন চাষ করে, কিন্তু ধুবুলিয়াতে বাড়ি। দাদা, এই ধুবুলিয়াকে নদিয়া জেলার লিচু গ্রাম আখ্যা দিয়েছে বহু মানুষ।
বহু মানুষ
ছুটে আসছে, লিচু কিনছে, খাচ্ছে, দেখছে, গাছকে গাছ লাল হয়ে রয়েছে।
হ্যাঁ
এটা বড় পাওনা, যারা প্রকৃতিপ্রেমী রয়েছে তারা দেখতে আসছে।
দেখতে আসে
সত্যি কথা বলতে লিচু চাষ প্রায় কয়েকশো বছর ধরেই ধুবুলিয়াতে হচ্ছে।
একদম।
কোন কোন জাতের কমার্শিয়ালি ভ্যারাইটি ধুবুলিয়ার লোক বাঁচে
এইখানে বেশিরভাগই আছে বোম্বাই লিচু, আর একটা হচ্ছে আটির লিচু, আর কিছু আছে মুজাফফর লিচু।
আটি লিচু?
লিচুর অনেক ভ্যারাইটি আছে, কিন্তু সব ভ্যারাইটি পরীক্ষামূলকভাবে টেস্ট করে চাষ করা অনেক সময়ের ব্যাপার। মানে একটা গাছে পূর্ণাঙ্গ ফল আসতে দশ বছর লেগে যায় পরিপূর্ণ ফল দেখতে। তো সেহেতু যেটা চিরাচরিতভাবে চলছে যে পূর্বে থেকে চাষ, বোম্বাইয়ের উপরেই ডিপেন্ডেন্ট। বোম্বাই লিচু,
আমরা জানি মালদা না, প্রথম এই নদিয়া জেলায় সবার আগে ধুবুলিয়াতে লিচু ওঠে।
হ্যাঁ
বছরের প্রথম লিচু যদি কোনো মানুষ খায়, সেই লিচুটা ধুবুলিয়ার লিচু। এই জন্যই নদিয়া জেলার লিচুর গ্রাম ধুবুলিয়াকে বলেছে।
ধুবুলিয়া বলা হয়।
এরপরে মুর্শিদাবাদ উঠবে, তারপরে মালদা, তারপরে উঠবে পাঞ্জাব।
এরপর পাঞ্জাব, পাঞ্জাব চলছে,
এইভাবেই কিন্তু চলছে। কিন্তু এর আগেও আমি ধুবুলিয়ার একটা প্রতিবেদন করেছি, সেখানে কিন্তু অনেক তথ্য আমি তুলে ধরিনি। কারণ এই যে এটা একটা ঐতিহাসিক জায়গা ধুবুলিয়া, যেখানে রয়েছে বিশ্বের বিশ্বযুদ্ধের সময় যে এয়ারপোর্ট, এর সঙ্গে ইতিহাস জড়িয়ে রয়েছে, এর সঙ্গে আবার লিচুর ইতিহাস জড়িয়ে রয়েছে।
এয়ারপোর্ট রয়েছে একদম।
লিচুটা আপনি ছোটবেলা থেকেই চাষ হতে দেখছেন।
আর ছোটোবেলা থেকে চাষ হতে দেখছি এবং নিজেও ছোটোবেলা থেকে করছি।
এবার প্রোডাকশান কীরকম এসছে?
প্রোডাকশান এবার একটু খারাপ এসছে, কারণ যখন মুকুলটা এসেছিলো তখন বৃষ্টি হয়ে গেছিলো, তার ফলে মুকুলটা পরাগায়ন করতে পারেনি, মানে মৌমাছি, তো সেই টাইমে মিস হয়ে গেছে খুব, এই কারণে পার্সেন্টেজটা অনেক কম এই বছর।
বছরের একটা সিজনে লিচু হয়, সেই ক্ষেত্রে দাঁড়িয়ে এই যে লিচুটা হারভেস্টের টাইম পনেরো দিন একটা থাকে।
পনেরো দিন বলতে পনেরো দিনও না, পেকে গেলে পরে দুদিন তিন দিনের মধ্যে ভাঙতে হয়। এবার কি হয়, পাকাটা মানে একসঙ্গে হচ্ছে না, ভাঙতে সময় লেগে লেগে যাচ্ছে, মানে একটা বাগান ভাঙা শুরু হলে পরে তিন চার দিনে শেষ। তো সর্বোপরি সব বাগান কমপ্লিট করতে আপনি ঠিকই বলেছে পনেরো দিন লাগে, মানে সব বাগান ধুবুলিয়া পনেরো দিনের মধ্যে মাল শেষ।
এই এর পরিচর্যা কী কী করেন?
এর পরিচর্যা, এত বড় বাগানে এই লিচুটা যখন ভাঙা হয়ে যাবে তখন এই গাছে একটা চাপান দিতে হয়।
এত বড় বাগান,
এই চাপানটা দেওয়া হলো, তারপর হ্যাঁ বৃষ্টি শুরু হচ্ছে সেই টাইমে চাপান দিতে হয় গোড়া পরিষ্কার করে।
বৃষ্টির মধ্যে কি
এরপর ঠিক ফুল আসার দু মাস আগে, ফুলটা ফেব্রুয়ারির ফার্স্টের দিকে আসে, তার দু মাস আগে একটা চাপান দিতে হয়। তো এই দুটো চাপান, আর এছাড়া যখন ফুল আসবে তার দু মাস আগে থেকে স্প্রে, মানে ফাঙ্গিসাইড এবং যেটা পোকা পিঁপড়ে পিঁপড়ে হ্যাঁ বা মাকড়, এর ফাঙ্গিসাইড দিতে হয়।
পোকার জন্য পিঁপড়ে।
হ্যাঁ, এই এইভাবে মানে প্রতি পনেরো দিন অন্তর অন্তর লিচু মুকুল ঠেলার আগে ওটা দিতে হয়। তারপর মুকুল চলে আসলে পরে ভিটামিন, ফাঙ্গিসাইড, পোকার ওষুধ এগুলো কন্টিনিউ দশ দিন পর পর পড়তেই থাকে,
এই যে আমরা দেখতে পাচ্ছি যে প্যাকিং হচ্ছে, লিচু পাড়া হচ্ছে, তারপর প্যাকিং হচ্ছে, প্যাকিং হয়ে সেটাকে কার্টুনের মধ্যে সেটাকে ভালো সুন্দরভাবে প্যাকিং করার পর সেটা অনেকেই বলছে এয়ারপোর্ট যাবে, কেউ বলছে বিহার যাবে, কেউ বলছে উড়িষ্যা যাবে, এইরকমভাবে প্যাকিং হয়ে হয়ে চলে যাচ্ছে।
চলে যাচ্ছে।
এখানে এই যে লিচুকে কেন্দ্র করে একটা ভালো একটা শিল্প টাইপের এই এক মাস হয়ে হয় ধুবুলিয়াতে।
এই ধুবুলিয়া শুধু নয়, মানে ধরুন এই এই শিল্পটা কেন্দ্র করে আমাদের এইখানে এই অঞ্চলটায় অনেক ব্যবসায়ী অনেক বড় হয়েছে এবং অনেক যারা যারা কাজ করে, মানে অন্য সময় তিনশো টাকা মজুরি, এই সময় তারা আটশো হাজার টাকা মজুরি পাচ্ছে, তাদেরও লাভ হচ্ছে, মানে লেবার শ্রেণীদের। তো টোটাল একটা দারুণ শিল্প এই এই টাইমটায়। আর এই টাইমটা চলে মোটের উপরে চল্লিশ দিন পঁয়তাল্লিশ দিন সব নিয়ে, মানে এখানে দশ দিন পনেরো দিন, তারপর চলে গেল মুর্শিদাবাদ, তারপর চলে গেল জঙ্গিপুর, তারপর চলে গেল পাঞ্জাব। তো এই কাজটা কিন্তু যে শুরু করে সে শেষ পর্যন্ত করে, এবং এরকম ব্যবসায়ী আমার এই আমাদের এই অঞ্চলে মোটের উপরে মানে তিনশো এরকম ব্যবসায়ী আছে যারা মহাজন, না না স্বনির্ভর হয়েছে রয়েছে অনেক হাজার হাজার, মানে আমি বলছি মহাজন যে ব্যবসা করে, হ্যাঁ তারা অল ওভার ইন্ডিয়াতে এই ধুবুলিয়া থেকে টোটাল মার্কেটিং করছে।
তিনশো তিনশোটা ছেলে স্বনির্ভর হয়েছে, মহাজন, মহাজনের কথা বলছি, ব্যবসাদার।
মানে ব্যবসার প্রথম শুরু ধুবুলিয়া থেকে শেষ পাঞ্জাবে।
অল ওভার ইন্ডিয়া কিন্তু পাঞ্জাবি, এ অল ওভার ইন্ডিয়া কিন্তু ইন্ডিয়ার বাইরেও বিভিন্ন কান্ট্রিতে ইয়ারে মাল পাঠাচ্ছে প্লেনে করে, এই ধুবুলিয়ার ব্যবসায় কিন্তু, মানে তার ফলে বিরাট একটা বিজনেসের জায়গা তৈরি হয়েছে এই লিচুকে কেন্দ্র করে।
এটা এছাড়াও তো কলকাতার ছোট ছোট ব্যবসাদাররা এখানে আসছে, প্রতিনিয়ত আসছে
কলকাতায় এখানের মাল যারা মহাজন ঢোকেই না, কল মানে কলকাতায় ঢোকাতেই চায় না, তার জন্য অনেক মাল আছে ওয়েস্ট বেঙ্গলে, অনেক মাল আছে, সোনারপুরে আছে, দক্ষিণ দিনাজ রায়পুরে আছে, উত্তর চব্বিশ পরগনা আছে, অনেক মাল আছে।
না কম বেশি আসে। ও
কিন্তু মেজর মাল এই ধুবুলিয়ার যে ভাঙাটা হয় তারা বাইরের রাজ্যে বা বাইরের কান্ট্রিতে চলে যায়।
আমি দেখেছি যে এই যে কালারটা অন্য কোনো জায়গার লিচুর নেই।
হুম না, আমাদের এখানে লিচুর ওয়েদার ওয়েদারের উপর ডিপেন্ড করে হচ্ছে যে কোনো ফুড বা সবজি। তা আমাদের এখানে এটা শ্যুট করে গেছে, দারুণ প্রোডাকশান হয়। কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে প্রোডাকশান হলে লাভ, প্রোডাকশান না হলে লস।
এই এরিয়ায় কয়শো বিঘে লিচু চাষ আছে আইডিয়া আছে?
এখানে কশো বিঘে ওইভাবে বলা ঠিক যাবে না, কিন্তু মোটের উপরে সব জায়গায় লিচু বাগান,
আমি তো যে যেদিকে তাকাচ্ছিলাম সেদিকে লিচু বাগান।
সব জায়গায় লিচু। ধুবুলিয়া অঞ্চলটা মোটামুটি সব জায়গায়। আর এছাড়া নদীয়া কৃষ্ণনগর শুরু করে, কৃষ্ণনগর এরিয়া থেকে শুরু করে এই ধুবুলিয়া মুড়াগাছা এরিয়া শুরু করে সব লিচু বাগান। আর একটা বিষয় হচ্ছে কেউ যদি লিচু লাগায়, সাপোজ আমি আজকে লিচু বসালাম, আমার পাশের জমিতে সে বাধ্যতামূলক বাগান করে দিতে হচ্ছে, কারণ বাগানের ছাওয়া তার জমিতে পড়ে যাবে বলে সে বাধ্যতামূলক। এইভাবে সবাই একের পর এক বাগান করে দিয়েছে। আম বাগান ছিল সেটাও কেটে এখন লিচু বাগান করে দিয়েছে।
হ্যাঁ, ভালো একটা প্রফিট এবং লাভবান।
এবং লিচু বাগান করলে পরে কি হয়, লিচু বাগানের সঙ্গে সঙ্গে সাথী ফসল অনায়াসে দশ পনেরো বছর করা যায়।
বিঘা প্রতি মোটামুটি লিচু গাছ তো আমরা মানলাম, লিচু গাছের সঙ্গে সঙ্গে সাথী ফসলও করা যায়। আপনার ড্রাগন রয়েছে লিচু, লিচুর মধ্যে।
আমার নিজের লিচুর মধ্যে ড্রাগন রয়েছে,
এবার বলি, লিচু বিঘা প্রতি নয় থেকে দশটা লাগাতে হয়,
বিঘা প্রতি দশ থেকে দশটা লাগাতে হবে।
নটা দশটা লাগালে ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে,
সেক্ষেত্রে দাঁড়িয়ে যদি ডব ভ্যারাইটি কিছু এসছে নতুন, সেগুলো কি ট্রাই করে দেখেছেন কখনো?
আমরা ট্রাই করিনি। আমাদের এখানে ম্যাক্সিমামই বোম্বাই। ওই যে বললাম কথাটা যে একটা গাছ বসানোর পর দশ বছর পর যদি ওই টেস্ট করার পর দেখা যাচ্ছে ভুল, তাহলে দশ বছর আবার পিছিয়ে যেতে হবে। এই কারণে যেইখানে এর প্রোডাকশান ভালো চলছে সেইখান থেকে হয়তো দুই একটা চারা, যেমন মুজাফফরের থেকে কিছু চারা এনে বসানো হয়েছে, তো সেখানেও কিছু ফল হচ্ছে, কিন্তু ম্যাক্সিমামই বোম্বাই আর আটির লিচু। যে আটির লিচু তো খুব সাংঘাতিক, আপনার এখন আর দেখতে পাওয়া যাবে না।
না, লিচু সবার আগে, সবার আগে আটির লিচু।
আটির লিচু সবার আগে চলে গেছে, আজ থেকে সাত দিন আগে আটির লিচু কমপ্লিট।
আটির লিচু বলে এই না টক,
আটির লিচু হচ্ছে খুব সুস্বাদু, মিষ্টি আরও বেশি, এবং খুবই ওই আটির লিচুতে রিস্কটা বেশি থাকে, মানে প্রচণ্ড হিটে জ্বলে যায়, এই রিস্ক প্রবণতা বেশি থাকে, ওই চাষটা এই কারণে একটু কম করে সবাই।
একটা মিষ্টি আর একটু ছোট। দাদা ধন্যবাদ, ভালো থাকবেন।
হ্যাঁ, thank you, নমস্কার।